ফালাম্মা বালাগা মাআহুস সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ফালাম্মা বালাগা মাআহুস সা'য়া, যখন তারা মিনার মধ্যে কুরবানি গার মধ্যে পৌঁছে গেল, তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানকে বলতেছে, ও সন্তান, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় সন্তান, ও কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, ও সন্তান, এখানে তোমার রায় কি, তোমার মতামত কি এখানে? তখন যেমন বাবা তেমন সন্তান। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া আবাতি ইফআল, ও আমার বাবা, ইফআল, আপনি করুন, মাযা তুমার, আপনাকে যা হুকুম করা হয়েছে বাবা, আপনি অতি তাড়াতাড়ি এটা সম্পাদন করুন। বলেন না সুবহানাল্লাহ। ইয়া আবাতি ইফআল মাযা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আমাকে উত্তম ধৈর্যধারীদের, ধৈর্য ধারণকারীদের মধ্যে থেকে আমাকে পাবেন। বলেন না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। সন্তানের এরকম কথা শুনে, ইতিবাচক জবাব শুনে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে উনি সন্তানকে নিয়ে এইদিকে পাথরের মধ্যে ছুরি ধার দিচ্ছেন, পাথরের মধ্যে ছুরি ধার দিচ্ছেন। ধার দিতে দিতে এক পর্যায়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত পা গুলো একত্রিত। ও, এখানে একটি কথা রয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটি আবদার জানিয়েছিলেন। ও বাবা, আমার শেষ মুহূর্তে, এই শেষ অবস্থায় আমি তো চলে যাব আল্লাহর রাস্তায় আপনার হাতে কুরবানি হয়ে, কিন্তু আমার তিনটি দরখাস্ত আপনি কবুল করবেন। 1 নম্বরে আমার পা গুলা বাঁধবেন। আবার কোন কোন রেওয়ায়াতে এসেছে হাত পা বাঁধার জন্য নিষেধ করেছেন, কারণ যাতে উনি আল্লাহর কাছে এটা জবাব দিতে পারে, আল্লাহ, আপনার রাস্তায় আমি কুরবানি হয়ে গিয়েছিলাম, কিন্তু আমার হাত পা বাঁধা লাগে নাই, আমি স্বেচ্ছায় আপনার রাস্তায় আমি কুরবানি হয়ে গিয়েছিলাম। কিছু কিছু রেওয়ায়াতে আছে যে হাত পা বাঁধার কথা এই জন্যই বলেছিলেন যে যখন জবাই হয়ে যাবে, তিনার অনিচ্ছাকৃত লাফালাফিতে, ঝাপাঝাপিতে বাবা ইব্রাহিমের যাতে কি না হয়, কাপড় নষ্ট না হয়, এই জন্য আদব রক্ষার্থে উনি কি বাঁধতে বলছিলেন, হাতগুলা বাঁধতে বলছিলেন। সে যাই হোক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলেন, আরজ করলেন, ও বাবা, আপনি আমার হাতগুলা সুন্দর করে বাঁধবেন, পা গুলা বাঁধবেন, এরপরে আমাকে উপর করে শোয়াবেন, মুখটা নিচের দিকে দিবেন। কারণ বাবা, এই মুখের মধ্যে, এই গালের মধ্যে আপনি হাজারো বার, কোটি বার আপনি চুম্বন করেছেন। আপনি হয়তো ওই মুহূর্তে আপনি আমার চেহারার দিকে যদি দেখেন, তাহলে আপনি হয়তো ঠিক থাকতে পারবেন না, কুরবানি করতে পারবেন না। ঠিক আছে। তারপরে 3 নম্বর কথা হলো যে আপনি আমার এই কাপড় মোবারক, জুব্বা মোবারক আমার মাকে দিবেন, কারণ আমি দেখেছি যখন আপনি এই ইয়ের মধ্যে ছিলেন না, এই কি বলে আপনার জমজম কূপের আশপাশ যখন আপনি ছিলেন না, আপনি যখন সিরিয়ায় ছিলেন, ওই সময়ের মধ্যে আপনার একটা পাঞ্জাবি আমার মায়ের ঘরে লটকানো ছিল। আমার মা প্রায় সময় গিয়ে ওই পাঞ্জাবিটার ঘ্রাণ নিত, এখান থেকে নাকি আপনার ঘ্রাণ, ঘামের ঘ্রাণ ভেসে আসতো। আর আমার মা হাজেরা বলতো, বাবারে, এটা তোমার বাবার পাঞ্জাবি, তোমার বাবার জুব্বা। এই জুব্বাওয়ালা লোকটিকে নমরুদে আগুনে ফেলেছিল, কিন্তু এই নমরুদের আগুন এই মানুষটার জন্য ফুল বাগান হয়ে গিয়েছিল। বলুন না সুবহানাল্লাহ। এটা এমন একটি মানুষ, এই আপনার পাঞ্জাবি থেকে ঘ্রাণ নিত। আমিও তো আজকে চলে যাব, কিন্তু আমার পাঞ্জাবিটা আমার মাকে দিবেন, তাহলে ছেলের বিচ্ছেদের ব্যথাটা কিছুটা হলেও লাঘব হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম এইভাবে চলতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক পর্যায়ে হযরত ইসমাইল আলাইহিস সালামকে চিৎ করে পাড়িয়ে তিনার বুকে এবং হাতের মধ্যে পা দিয়ে, পেটে এবং বুকে পা দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামের কচি কণ্ঠনলীতে ছুরি চালায় দিচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওইদিকে তিনার রহমতের জোশ মেরে উঠেছেন। আল্লাহু আকবার কবিরা। সমস্ত ফেরেশতাগুলা আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাচ্ছে, কিন্তু কারো সাহস হচ্ছে না। আল্লাহ, কোন মঙ্গলের কারণে কি নিহিত রয়েছে, কেন আপনি এরকম পরীক্ষা নিচ্ছেন? ফেরেশতাগুলা সকলেই কান্নার রোল ফেলে দিয়েছে, কিন্তু কারো সাহস হচ্ছে না আল্লাহকে কি করার জন্য, এটা প্রশ্ন করার জন্য, আল্লাহ কি কেন এমন করছেন? এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে উঠেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, ও জিবরাইল, তুমি যাও, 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 জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে এসো। কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এই দুম্বাটা হলো ওই যে হাবিলের দুম্বাটা আল্লাহ কবুল করে নিয়েছিলেন, ওই দুম্বাটাই জান্নাতের মধ্যে লালন পালন করে বড় করেছেন। বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে বলতে দেরি নেই, তাড়াতাড়ি করে দুম্বাটা নিয়ে যখন প্রথম আসমানে চলে আসলেন, একবারে ঝাপটা মারলেন 600 পাক। ঝাপটা মারার সাথে সাথে যখন দেখছেন, উনি প্রথম আসমানে এসে দেখতেছেন যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের ওই কচি কণ্ঠনলীর মধ্যে ছুরি চালাচ্ছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অজান্তে উনি দেখে বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইরকম যখন চিৎকার দিয়েছেন, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ছুরির নিচে থেকে এই বধ্যভূমির মধ্যে কে আল্লাহু আকবার ধ্বনি দিল? উনি তার জবাবে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, বলেন না সুবহানাল্লাহ। যখন এটা দিল, এইরকম ধ্বনি দিল, জিবরাইল আসতে তো 2-1 সেকেন্ডের ভিতরে উনি চলে আসলেন, বলেন না সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিচ থেকে বের করে আল্লাহু আকবার কাবীরা, এবার ওই দুম্বাটাকে সেখানে ফেলে দিলেন। দুম্বাটাকে ফেলে দেওয়ার সাথে সাথেই তারপরে ছুরি কাটলো, বলেন না সুবহানাল্লাহ। ছুরি যখন কাটলো, রক্ত ভাসলো, ইব্রাহিম বুঝতে পারলেন এবার মনে হয় আমার সন্তান জবে হয়ে গিয়েছে। আল্লাহু আকবার কাবীরা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের কাপড় সরায় দেখেন আমার সন্তান একদিকে, সেখানে জবে হয়েছে একটা দুম্বা, বলেন না সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। কাদেরে কুদরত দারি বর কামাল, কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রাব্বি জুল জালাল, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপর শক্তি রাখে, ঠিক কিনা? আল্লাহ তাআলার হুকুমে যখন ইসমাইলকে ওই পাশে সরায় দিয়ে এখানে শিশু, ওখানে দুম্বা ফেলে দেওয়া হলো, দুম্বা জবাই হয়ে গেল। এই দৃশ্য দেখে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, বলেন না সুবহানাল্লাহ। এই কালিমাগুলা আমাদের জন্য এই।